আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক আজ। এদিকে জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যজোটের ৯ প্রস্তাব। জানাবো, শুধু দারোয়ান পরিবর্তনের জন্য কি আমরা নির্বাচন করব, প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। সরকার মুখের কথায় দায়িত্ব শেষ করতে চাচ্ছে, নূরের প্রসঙ্গে রাশেদ। এবং সর্বশেষ জানাবো, চাকসু নির্বাচন হবে ২৮ পদে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক আজ। জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ রোববার সংলাপে বসতে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। দুপুর ২:৩০টায় এই সংলাপে আমন্ত্রণ জানানো হয়েছে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি ও জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দলকে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে সংলাপে অংশ নেওয়ার কথা জানিয়েছে দলটির প্রেস উইং। আমন্ত্রণ পাওয়া কয়েকটি দল জানিয়েছে, আজকের বৈঠকে অংশ নিতে পারেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই সনদ নিয়ে দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হলেও বাস্তবায়ন প্রক্রিয়া ঠিক করতে পারেনি কমিশন। এরই মধ্যে গণভোট, বিশেষ সাংবিধানিক আদেশ, অধ্যাদেশ ও নির্বাহী আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়নের প্রস্তাবনা দিয়েছে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বাধীন কমিশন। এই সব বিষয় নিয়ে সর্বশেষ ১১ সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসে কমিশন। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যজোটের ৯ প্রস্তাব। জুলাই আগস্ট যোদ্ধাদের হত্যাকারীদের বিচার ছাড়া নির্বাচন না করার দাবি জানিয়ে জুলাই সনদের বাস্তবায়নে ৯ দফা প্রস্তাব করেছে জাতীয় ঐক্যজোট। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যজোটের ৯ দফা প্রস্তাবগুলো হলো: ১. জুলাই যোদ্ধাদের কোনরূপ বিচার, শাস্তি ও তাদের কাজের জন্য অপরাধী হিসাবে সাব্যস্ত করা যাবে না। ২. জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর কোনো বিরূপ মতামত গ্রহণ করা যাবে না। ৩. জুলাই যোদ্ধাদের হত্যাকারীদের বিচার ও গুম করে আটক, শাস্তিদানকারীদের বিচার ছাড়া নির্বাচন হতে দেওয়া যাবে না। ৪. জুলাই সনদের স্বীকৃতি দানকারীদের নির্বাচনে অংশগ্রহণ ও রাজনীতি করতে দেওয়া যাবে না। ৫. জুলাই সনদ কোনো নাগরিক, রাজনীতিবিদ, প্রশাসন বা সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর যে কেউই হোক অমান্য করতে পারবে না। ৬. জুলাই সনদে রাষ্ট্রীয় মূলনীতি ও আদর্শ নির্ধারণ করা।
যা 92% মুসলমানদের ধর্ম ইসলাম। ইসলামের সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবাধিকার, ইসলামের প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস সব কর্মের ভিত্তি এবং রাষ্ট্রধর্ম ইসলাম বহাল এবং গণতন্ত্র, সব ধর্ম পালনের স্বাধীন ও ধর্মীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ৭. জুলাই বিপ্লবে অংশকারীদের সবার চাকরি বা কর্মস্থানের ব্যবস্থা, স্বাস্থ্যসেবা, চিকিৎসা, শিক্ষা ও পারিবারিক ভাতা ইত্যাদি ব্যবস্থা রাষ্ট্র গ্রহণ করবে। ৮. শাপলা হত্যাকাণ্ডের বিচার ও হেফাজতের দাবি মানতে হবে। ৯. পিলখানার হত্যাকাণ্ডের ন্যায় বিচার ও ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়া রাষ্ট্র সংস্কারে আরও কিছু দাবি তুলেছেন জাতীয় ঐক্যজোট। এইসব দাবি হল লগি বৈঠার তাণ্ডবে মানুষ হত্যা, ২০১৩ সালের ৫ই মে মতিঝিলের শাপলা চত্বরের গণহত্যা, জুলাই আগস্টের গণহত্যার বিচার, পুরাতন সংবিধান বাতিল, নতুন সংবিধান প্রণয়ন করে গণভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নেওয়া, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়া, নির্বাচন কমিশনের সংস্কার, রাজনৈতিক দল নিবন্ধন আইন ১৯৭২ এর ৯০ বি ধারা কালো আইন বাতিল, কালো টাকার মালিক, পেশিশক্তি, অস্ত্রধারী, খুনি, সন্ত্রাসী, সাবেক দুর্নীতিবাজ আমলাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা, যাবতীয় নির্বাচনে ব্যয়, পোস্টার, সভা সমাবেশ, নির্বাচনী প্রচারণা, পুলিং এজেন্ট নিয়োগ সংক্রান্ত সব ব্যয় নির্বাচন কমিশনকেই বহন করতে হবে। জাতীয় সংসদ নির্বাচনে সংসদীয় আসন সংখ্যা ৩০০। কোনো উচ্চকক্ষ নিম্নকক্ষের প্রয়োজন নেই। ৩০০ আসনে নির্বাচন হতে হবে আনুপাতিক হারে ভোটের মাধ্যমে। নির্বাচনে সব দলকে সমান সুবিধা দিতে হবে। স্থানীয় নির্বাচনে কোনো দলীয় প্রতীক থাকবে না। নির্বাচন কমিশনের লোকবল নিয়ে নির্বাচনের আয়োজন করতে হবে। সরকারি কোনো ব্যক্তি রিটার্নিং কর্মকর্তা হতে পারবে না। শুধুমাত্র দারোয়ানের পরিবর্তনের জন্যই কি আমরা নির্বাচন করব? প্রশ্ন হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, শুধুমাত্র দারোয়ানের পরিবর্তনের জন্যই কি আমরা নির্বাচন করব? শুধুমাত্র দারোয়ান পরিবর্তন করে আমরা ৫০ বছর দেখেছি, টেন্ডারবাজি থামেনি, ভোট ডাকাতি বন্ধ হয়নি। তিনি বলেন, নির্বাচনের আগে ভাঙা ঘর ঠিক করতে হবে। শুধু পাহারাদার বদলালেই তো হবে না, দরজা জানলাও বদলাতে হবে। এজন্য মুখের কথায় বিশ্বাস করি না, আমাদের একটি নতুন সংবিধান চাই। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, নির্বাচনের ডেডলাইন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, প্রয়োজনে আগামীকালও নির্বাচন দিন, তবে আগে লিখিতভাবে নতুন সংবিধান দিতে হবে, যে সংবিধানে মানুষ আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনার উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছে বলে অভিযোগ উঠেছে। আমরা তা বিশ্বাস করতে চাই না, কিন্তু আপনাদের বসানো হয়েছে জুলাই ছাত্র আন্দোলনের শহীদদের রক্তের ওপরে, তাই জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে হবে। তিনি আরও যোগ করেন, আপনি ঘোষণা দিন যে খেলার নিয়ম বদলেছে, এর একটি আইনগত ভিত্তি দিন, এরপর আপনি আগামী মাসেই নির্বাচন দিন। জনগণ যাকে ভোট দেবে তাকেই নির্বাচিত হতে দিতে হবে। ভোটের আগে টাকা দিয়ে ভোট কেনার সংস্কৃতি বন্ধ করার আহ্বান জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, 2013-14 সালের নির্বাচনেও রাতের বেলা ঘরে ঘরে গিয়ে টাকা দিয়ে ভোট কেনা হয়েছিল। জনগণকে এখন প্রতিজ্ঞা করতে হবে, আমরা বিক্রি হব না। সরকার মুখের কথায় দায়িত্ব শেষ করতে চাচ্ছে, নূরের প্রসঙ্গে রাশেদ। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের হামলার ঘটনায় অন্তর্বর্তী সরকার মুখের কথায় দায়িত্ব শেষ করতে চাচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খান বলেন, ফ্যাসিবাদের পতন হয়নি, হাসিনার পতন হয়েছে। সব পর্যায়ে তার ফ্যাসিবাদ নানান রূপ নিয়ে এখনও রয়েছে। হাসিনাকে ফিরিয়ে আনতে সরকারের সক্ষমতায় আমরা সন্দিহান। আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে উল্লেখ করে তিনি বলেন, লন্ডনে তথ্য উপদেষ্টার ওপর হামলা হয়েছে, যারা জুলাই আন্দোলনে ভূমিকা রেখেছে তাদের উপরে ক্ষোভের বহিঃপ্রকাশ দেখা যাচ্ছে। তিনি বলেন, তারা মুখের কথায় দায়িত্ব শেষ করতে চাচ্ছে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যতটুকু নষ্ট হয়েছে সেটা ফিরিয়ে আনার কোনো বিকল্প নেই। আলোচনায় বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন নিয়ে অবিশ্বাসের মাত্রা বাড়ছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনিন হায়দার বলেন, ঐকমত্য কমিশনের সুপারিশ নিয়ে যে দ্বন্দ্ব, তা সাধারণত এগিয়ে আসতে হবে রাজনৈতিক দলগুলোকেই। চাপিয়ে দেওয়া কোনো সমাধান দীর্ঘস্থায়ী হবে না। রাজনৈতিক দলগুলো জনগণের আকাঙ্ক্ষা ঠিকভাবে পূরণ করতে পারছে না বলে অভিযোগ করেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এদিকে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, দলগুলো নিজেদের কথা বলেছে, কিন্তু যে সন্ধিক্ষণ জনগণ ধারণ করেছে তারা জাতীয় ঐকমত্য চায়। একক শক্তি প্রতিষ্ঠা করতে গেলে অনিবার্য সংঘাতের দিকে যাচ্ছে দেশ। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।